আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে আমলটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই আমলটি হচ্ছে জিনের গায়ে জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়ার আমল। অনেক সময় দেখা যাচ্ছে দেখা যায় যে জিন কোনো কথা শোনে না, জিনকে কিভাবে শাস্তি দিবেন? জিনকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের যেগুলো নাকি আগুনের পোশাক, সেই আগুনের পোশাক জিনের গায়ে কিভাবে পরাইয়ে দিবেন, তখন কিন্তু আপনি যেটা বলবেন সেটা করতে বাধ্য। ঠিক আছে, এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এটাই হচ্ছে জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানোর আমল। এটা কিভাবে করা লাগবে সম্পূর্ণ আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে খেয়াল করেন, ছোট্ট একটি আয়াত। এই আয়াতটা এই আয়াতটা দেখেন, এই আয়াতটা যারা নাকি না বুঝতে পারেন বাংলা ট্রান্সলেট করে নেবেন, অবশ্যই স্ক্রিনশট মেরে নেন। এই আয়াতটা দিয়ে কিভাবে জিনের গায়ে জাহান্নামের পোশাক পরাইয়া দিবেন, আমি আগেও দিয়েছি আরো, যেগুলো নাকি জিনের গায়ে গরম পানি ঢালা, তারপরে জিনকে পাথর বানিয়ে রাখা, এই আমলগুলো দিয়েছি। আমি আরও জিনের বিষয়ে আরও অনেক কিছুই দিবার আছে, আরও অনেক কিছুই দিব। কারণ বর্তমানে জিনে অনেক দেখা যাচ্ছে যে কথা শোনে না, একবার ছাড়িয়ে দিলে তারপরে নেক্সট টাইম আবার আসে, আবার অত্যাচার করে, ক্ষতি করে। সেই ক্ষেত্রে জিনকে শাস্তি দেওয়ার দরকার। শাস্তি না দিলে কিন্তু কথা শুনবে না। যেগুলো নাকি দুষ্ট জিন, আশিক জিন বা আরও অন্য অন্য জিন আছে, খবিশ, সেগুলো কিন্তু সহজে যাবে না, তাদেরকে এরকম শাস্তি দেওয়া লাগবে। শাস্তি দিলে তখন আপনাকে চিনে রাখবে, তখন আর বারবার কষ্ট করা লাগবে না, একবারে চলে যাবে, আর আসবে না, আপনার কথা শুনলেই ভাগবে। ঠিক আছে, এই যে দেখেন, এই আয়াতটি পড়ে ফুঁক দিতে হবে, ইনশাআল্লাহ জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানো হবে, যেগুলো নাকি আগুনের পোশাক, সেই পোশাকগুলো কিন্তু জিনের গায়ে চলে আসবে অটোমেটিকলি এই আয়াতটা পরে যখন ফু দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে।